হ্যালো, আজকে আমি ক্যানভাসে জ্যাসো অ্যাপ্লাই করব। এই যা, আমার জ্যাসো তো শেষ হয়ে গিয়েছে, এখন কি করা যায় বলো তো? ওয়েট, চলো আমরা আজকে Homemade Gesso বানাই। এটা দেখে আবার তোমরা ভেবো না যে আপু বাচ্চাদের মগ নিয়ে কেন হাজির হলো। আসলে এটাতে আমি আমার তুলিগুলো ওয়াশ করি, এটাতে আজকে আমি জ্যাসো বানাবো।
এ
এখানে জ্যাসো বানানোর জন্য মূল উপকরণ হচ্ছে চক পাউডার। তোমাদের বাসায় যদি চক পাউডার না থাকে তাহলে তোমরা যে কোনো পাউডার ইউজ করতে পারো, যেমন বডি পাউডার। তোমরা যতটুকু জ্যাসো বানাতে যাচ্ছ ততটুকু পাউডার এখানে নিয়ে নেবে। চক পাউডার তোমরা সিমেন্টের দোকানে কিংবা লাইব্রেরিতে পেয়ে যাবে।
বে এ
এরপর আমাদের এখানে লাগবে গ্লু। আমি এখানে আমার গ্লু ইউজ করেছি।
আ
আমি এখানে প্রায় ওয়ান কাপ পাউডারে ওয়ান ফোর্থ কাপ থেকে one third cup glue use করেছি। এরপর আমরা একটি নাইফ নেব এবং কিছুটা পানি নিয়ে এটাকে মিক্স করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের জ্যাসো টেক্সচারটা চলে আসছে। এই দেখো, আমি তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি।
এ
এখানে যদি তোমরা ব্ল্যাক কালার ইউজ করো তাহলে হয়ে যাবে ব্ল্যাক জ্যাসো। আর এই তো আমাদের হোয়াইট জ্যাসো তৈরি হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি এটা কতটা গ্লসি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে।
তো
তোমরা চাইলে চক পাউডারটি একটু চেলে নিতে পারো। আমার চালতে হয়নি কারণ এটা আগে থেকেই খুব সুন্দর স্মুথ ছিল।
আর।
এই তো আমার Homemade Gesso তৈরি হয়ে গিয়েছে। তোমরা আমাকে বলো কেমন হয়েছে, অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।